হচ্ছে প্রশ্নটা কি? এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরীর শুরা সদস্য এবং মাহিগঞ্জ থানার সম্মানিত আমির জনাব মহসিন আলী ভাই।
যত যত সেন্ট পায় তত খিদা লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমাকে ইউটিউবে দেখাবে। খাওয়া হইতেছে না, কথা বলো।
সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে আজকে এই আয়োজিত পথসভার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো শুনলাম, আমাদের সবচেয়ে যেটা বড় একটা বিষয়ের প্রতি খেয়াল রাখা উচিত তা হচ্ছে এই রংপুরে আবু সাইদ এবং ঢাকার মুগ্ধ থেকে শুরু করে বিগত দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের যত ভাই যত বোন জীবন দিয়েছেন ফ্যাসিস্ট খুনি সরকারের হাতে, তাদের উপযুক্ত বিচার তাদের উপযুক্ত বিচার আমরা দাবি করছি। এবং আমাদের দেশে অনেকে নির্বাচনের কথা বলেন, নির্বাচন অবশ্যই হতে হবে, কিন্তু তাদের বিচারের আগে নয়। আগে বিচার ব্যবস্থা, এরপরে করতে হবে আমাদের নির্বাচন। কারণ তাদের বিচার যদি না হয়, এখন পর্যন্ত আমাদের রংপুর থেকে শুরু করে সারা দেশে এখনো অনেক দুর্নীতিবাজ আছেন, এখনো অনেক চাঁদাবাজ আছেন। যতক্ষণ পর্যন্ত এরা শাস্তির আওতায় না আসবে, বিচার না হবে, অতক্ষণ পর্যন্ত আমাদের সমাজের কোনো মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না।
এই কারণে যে বৈষম্য দূরীকরণের জন্য ছাত্র আন্দোলন হয়েছিল, ছাত্রদের সাথে জনতা একাত্মতা ঘোষণা করেছিল, সেই বৈষম্য দূরীকরণের মূল হাতিয়ার হচ্ছে বিচার ব্যবস্থা। কাজে আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি যে এই দাবির সাথে সবাই সোচ্চার হয়ে আসেন। আগামী দিনে আমরা সরকারকে সহযোগিতা করব। বর্তমানে যে সরকার আছেন তিনি যেন এর উপযুক্ত ব্যবস্থা করেন এবং আমাদের সমাজে আমরা সবাই যেন সকল ধর্মের সকল বর্ণের লোক যেন আমরা সহাবস্থানের মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশের মাধ্যমে সবাই বসবাস করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইউটিউবে লাইভ করাই ভালো, দেখ আটজন ইয়া হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই সাহেব, আমাদের প্রধান অতিথি, আমরা আশা করছি নামাজের পরে উনি আসবেন ইনশাআল্লাহ।
তুই ভিডিও করিস, হ্যাঁ?
আমরা এখন এশার নামাজের বিরতি দিব।
তখন হ্যাঁ
আপনারা এখানে আটটায় নামাজ হবে, ক্যাম্পাসের ভিতরে পৌনে আটটায় নামাজ হবে। নামাজ শেষে আমরা আটটায় পনেরো মিনিটে আবারও আমাদের প্রোগ্রাম শুরু করবো ইনশাআল্লাহ। আজকের পথসভা আটটায় পনেরো পর্যন্ত মুলতবি। আপনারা নামাজের জন্য প্রস্তুতি নিন। আটটায় পনেরো নামাজ শেষ করে নিজেদের জায়গায় নিজেরা চলে আসবেন ইনশাআল্লাহ। তবে যারা স্বেচ্ছাসেবক এবং শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তারা পরে নামাজ পড়ে নেবেন। তারা যার যেখানে দায়িত্ব আছে তারা সেখানেই দায়িত্ব পালন করবেন। পরবর্তীতে আপনারা পথসভা শেষে জামাত করে নামাজ পড়বেন। এখন নামাজের বিরতি।
দেখো লাইভটা আটকে না ইয়া আটকে ইয়া হয়। কিছুক্ষণ লাইভ করো বুঝছিস, কিছুক্ষণ লাইভ করো, মানে দেখতেছে বুঝছিস, সাতজন আছে বুঝ নাই, দেখতে আটকিতেছে নাকি, সার্চ দে মুখ দে, নোটিফিকেশন এসেছে, এই যে এটা
আমি মোহাম্মদ নয়ন ইসলাম সিয়াম, নয়ন ইসলাম সিয়াম, তুমি যেখানে আছো তুমি এখনই মঞ্চের পিছনে তোমাকে আসার জন্য বলা হচ্ছে।
অল্প না দেখা যাবে, কমেন্ট করতে।
তোমার মা অপেক্ষা করতেছে তোমার জন্য, অথবা মঞ্চে চলে আসো। নয়ন ইসলাম সিয়াম, তুমি যেখানেই থাকো তুমি মঞ্চে চলে আসো এখনই, তোমার মা পিছনে তোমার জন্য অপেক্ষা করছে।
খিদা লাগছে। লাইভ করতে হবে, বুঝছি, ইউটিউবে লাইভ করা হবে।
আবু সাইদ চত্বর।
খালি একটা যদি খালি দেখে লাইভ ইয়া বেশি রে।
এই পাশে এই পাশটা লাইটের লাইটের আলো বেশি।
ওই হ্যালোজিং দুটা খারাপ কথা, সামনে পিছনে দুইটা, সামনে দুটো ছিল হ্যালোজিং। হ্যাঁ
মানে ওখান থেকে একটা ছবি সুন্দর করে নে, ওই টেবিল সহ, ওই যে ব্যানারটা সহ।
ওটা লাগবে ওই জায়গায়, ওই জায়গাতে ওটা লাগবে।
সামনের দিকে নে, ওই সামনে এইখান থেকে নে একটা।
পিকচার তুলবি তা তাই সেটা তাই আর তুই আয়,
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাই, তুই এখান থেকে ওই সোজা তো
তোর লাইভ চলতেছে
বন্ধ করে লাইট দিয়ে এখন কি করছে, এখন তো কিছুই না।
না, দেখো লোক আছে তো, একজন দেখলে ওটা আমার পয়েন্ট হয়ে যায়।
তো এখন দেখে তো লাভ।
যা দেখে একটা ওয়াচ টাইম হলে, এক মিনিট ওয়াচ টাইম হলে ওরা গুরুত্ব বুঝি। তিনজন আছে, জিরো হওয়ার সাথে ইয়া করে দিয়ে বন্ধ করে দিয়ে। এই যে এই যে এই আবু সাইদ চত্বর, এদিকে শোনো।
আবু সাইদ, শহীদ আবু সাইদ চত্বর।
আবু সাইদ টাকা দিয়ে শোনো। এই কিছু বলো, লাইভ চলতেছে আর ইউটিউবে তোমাকে দেখাবে, কিছু বলো। খালি বয়াতটা আনি নাই।
ইমেজ নেই।
এই
ভাই আসছিলাম সাড়ে ছটা, এখন আটটা বাজে, কই আমি
না বলো বলো, লাইভ তো ইউটিউবে লাইভ চলতেছে, বলো। ইউটিউবে লাইভ চলে। দেখ এইখানে ক্লিয়ার দেখা যায়, ওই লাইটের কারণেই ওই দশা, ওই জায়গায় লাইটের কারণে ভালো ওঠে না ওই জায়গায়। দেশ নেই যে দেশে ডাইরেক্ট ইউটিউবে লাইভ হইতেছে।
কোথায়?
না হবে না, দশ টাকা।
তুমি কোন মসজিদে নামাজ পড়া এখন?
তাহলে বিশ টাকা।
ভিতরে পড়িয়েছি, আমি তো আজকে মসজিদে গেলাম না, বহু লোক হয়েছিল রে।
হ্যাঁ, তাহলে আবার এখন চলে যাবে, অর্ধেক চলে যাবে।
না, জড়ো হবে না।
হ্যাঁ, শফিকুল সাহেব বক্তৃতা দিচ্ছে, এখনো দেয় নাই।
উনি পাবে সব।
হ্যাঁ হ্যাঁ, আসে নাই, উনি রাস্তায় আছে, আসছে।
এখনো আসে।
ওই যে সামনে একটা মিটিং।
জিরো হওয়ার সাথে কেটে দেবো, আবার লাইভ করতে হবে।
বন্ধু কালকে মা দিলে আমার বন্ধু আনবা না? দোস্ত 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 আসিস না।
ওই এক জায়গায় বসে দেখছো ফাঁকা আছে।
আর বসি কি নামাজ যাবো। এমবি তুই দিবি না?
আমি বসে।
লাইভে আসতে লাইভে দেবো।
বাজে কাটা দেখেন না কেন নাচ পেয়েছেন না?
আরে ছেচল্লিশ বাজে, ছেচল্লিশ। এক জিবি নেওয়ার নাই।
হাঁটতে হাঁটতে আগায় না।
না শুনবি না?